রাস্তায় আপনার চলতে বড় অসুবিধা হয়, একা একা আপনি রাস্তায় চলতে পারেন না, বড় অসুবিধা হয়। বিভিন্ন জায়গায় সফরে যান, ব্যবসার কাজের জন্য কত জায়গায় যান, আপনার একজন খাদেম দরকার। আমি মহিলা মানুষ, সব জায়গায় আপনার সাথে যাইতে পারি না, আপনি এই গোলামটারে নিয়ে যান, এই গোলাম আপনার জন্য উপটোকন নিয়ে আসছি। রাসূল আরবি যায়েদ ইবনে হারিসার হাতটা ধরে ডাক দেয়, আমি আমার সাথে কোনো গোলাম রাখতে চাই না, যেহেতু আমার স্ত্রী আমার কাছে তোমার হাদিয়া দিয়েছে, যাও যাও যায়েদ, আমি চিরজীবনের জন্য তোমারে মুক্ত করে দিলাম। তবে যায়েদ, আমি নবীর কলিজা বড় ফাঁকা, আমি নবীর জীবদ্দশায় চারজন ছেলে সন্তান আমি হারাইছি, আমি নবীর একজন ছেলে সন্তান নাই। আমি নবীর বড় মায়া লাগে, বড় কষ্ট লাগে, বড় মায়া লাগে। আমি নবী আমার জীবদ্দশায় তিনজন মেয়েকে আমি হারাইছি, আমি নবী জীবদ্দশায় আমার সাতজন সন্তান ছেলে আর মেয়েকে হারিয়েছি। যদিও তুমি আমার গোলাম থেকে তোমারে মুক্ত করে দিলাম, তবে যদি তুমি আমার সন্তানের মতো করে আমার বাড়িতে থাকতে চাও, চিরজীবন আমার কাছে থাকতে পারো। যায়েদ ইবনে হারিস চোখের পানি ছেড়ে দিয়ে মাথাটা নবীজির বুকের সাথে ঠেকায় ডাক দেয়, পয়গম্বর, আমি তো এটাই চাইছিলাম, কই যাব? আমার বাবা নাই, আমার মা নাই, মক্কার মানুষের কাছে আপনার গুণ বর্ণনা শুনেছি, যখন আপনার গোলাম হয়ে আসলাম, কলিজা বড় হয়ে গেছে, এমন একজন মানুষের গোলাম আমি হইতে পারলাম। যখন আপনি আজাদ করে দিলেন, আমার মনের কোণে ব্যথা পেয়েছি। পয়গম্বর, যদি আপনার সন্তান বানান, চিরটা জীবন আপনার দরবারে আমি থাকবো, চিরজীবন থাকবো। আমার নবী যায়েদকে এত ভালোবাসি, নিজে খানা রান্না করে করে যায়েদ রে খাওয়ায়। আমার নবী নিজে খানা মাখায় মাখায় যায়েদ রে খাওয়ায়। আমার নবী বিছানা নিজে রেডি করে দিয়া যায়েদ রে ঘুম পাড়ায়, মাঝে মাঝে হাত পাকা দিয়ে বাতাস করে করে যায়েদ রে ঘুম তাড়ায়। এরে মুসলমান, যায়েদ ইবনে হারেসা বড় হয়ে গেল, বড় হয়ে গেল। রাসূল আরবি হিজরত করে মদিনায় চলে গেলেন। যায়েদ ইবনে হারেসার বাবা মা টের পেয়েছে আমাদের সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আছে। যায়েদের বাবা মা গিয়ে ডাক দেয়, মুহাম্মদ, আমাদের সন্তান কলিজার টুকরা তোমার কাছে আছে, আমাদের কাছে আমাদের সন্তান ফেরত দিয়ে দাও। নবীজির চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে গাল বেয়ে বেয়ে পড়ে আর ডাক দেয়, যায়েদের আব্বা আম্মা, আমি বাধা দেব না, বাধা দেব না, তোমাদের সন্তান তোমরা নিয়ে যাইবা, আমি বাধা দেব না। তবে যায়েদরে জিজ্ঞাসা করো, যদিও যাইতে না চায়, জোর করে করে নিও না। বাবার গিয়ে ডাক দেয়, যায়েদ, মদিনায় থেকে কি লাভ, কি পাও মুহাম্মদের কাছে থেকে কি পাও? ঘুমাইতে ঘুমাইতে তোর পিঠের মধ্যে দাগ পড়ে গেছে, নরম বিছানা নাও, খেজুর পাতা দিয়ে চাটাই বিছায় সেখানে যাই তোরে ঘুম পাড়ায়, তোর জন্য আরামের বিছানার ব্যবস্থা করে দেওয়া, শরীরে একটা দামি পোশাক নাই, চামড়ার পোশাক তোরে বানায় দেব রে যায়েদ। কিতাবের মধ্যে লেখে, বাবা আমার মা ডাক দেয়, যায়েদ রে চল আমাদের বাড়িতে চল, তোর জন্য দামি বাড়ির ব্যবস্থা করে দেব, দামি ঘোড়ার পাল তোরে মালিক বানায় দেব, উটের পালের মালিক তোরে বানায় দেব, তোরে জন্য ঘোড়ার উটের পালের মালিক বানায় দেব, ছাগলের পালের মালিক বানায় দেব, ভেড়ার পালের মালিক তোরে বানায় দেব। যায়েদ আমাদের সাথে চল, মুহাম্মদের কাছে থাইকা কোনো লাভ নাই। যায়েদের চোখের গোটায় পানি জমে গেছে। বাবার মার হাতটা ধরে ডাক দেয়, বাবা আমার যেখানে নিয়ে যাইবা সেখানে যদি অনেক আরাম আছে, অনেক আরাম আছে, অনেক আরাম আছে, ঘোড়ার পালের মালিক বানায় দিবা, ওটের পালের মালিক বানায় দিবা, অনেক সম্পদের মালিক আমি হব, কিন্তু বড় তোমার সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবে, যেখানে আবার নবী নাই। আমি যে দুনিয়ার সব পাইল আমার নবী ছেড়ে যাব না। আমার নবীর চেহারার দিকে তাকাইলে আমার সব ব্যথা দুঃখ দুর্দশা ভুলে যায়। এ দুনিয়ার মুসলমান সাহাবায়ে কেরাম তো আমার নবীজির চেহারার দিকে তাকাইলে সব ভুলে যাইতেন, সব ভুলে যাইতেন। নবী আজ দুনিয়ার জমিনে নাই, তবে বাংলার জমিন থেকে, পৃথিবীর জমিন থেকে যখন মদিনার নবীর রওজার সামনে দাঁড়ায় কোন আশিক দাঁড়ায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, মনে চায় না আর নবীর রওজা ছেড়ে ফিরে আসি, ঠিক কিনা? हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। বুঝেন নাই? হারা গম্বুজ মানে হলো সবুজ গম্বুজ, ফার্সি শব্দ সবুজ গম্বুজ। কোথায় আছে সবুজ গম্বুজ বলেন না? আরে ভাই ভালো করে বলেন না। কবি বলেন সবুজ গম্বুজটার সামনে যদি গিয়ে দাঁড়াও, সময় যে কখন চলে যাবে তুমি টের পাবে না। ওই মদিনার রওজার পাশে একবার ওই পবিত্রতম জায়গায় যদি দাঁড়াও, মনে চায় না আর কোনোদিন নবীর রওজা ছেড়ে ফিরে আসি। আল্লাহু আকবার চিল্লায় বলো।
हरा गुंबदे जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना तेरा ज्यादा चांद तारों अपनी रंगत पर, ना तेरा ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे।
কবি কয়, আরে মনোযোগ দিয়ে যদি আমার নবীর নাত আর হামদ শোনো, জীবনে গান বাজনার কথা ভুলে যাইবা, গান বাজনা শুনবা না, আমার নবীর নাতটাই শুনতে মনে চাবে। সুবহানাল্লাহ বলবেন না মুসলমান?
अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबदी जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
এমন প্রিয় সন্তান যায়েদ ইবনে হারিসা, এই সন্তানের ঘরের নাতি উসামা রাসূল আরবির সামনে দাঁড়া ডাক দেয়,
নাদু ভাই, যদি পারেন আপনার বংশের মহিলার শাস্তি একটু কমায় দেন, শাস্তি কমায় দেন। সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করে, আমার নবীর কাছে যদি খবরটা পাঠানো যায় তাইলে মনে হয় শাস্তি একটু কমে যাবে।
কিন্তু সাহাবায়ে কেরাম তাকায় দেখেন নবীজির দৃশ্য ভিন্ন। কথাটা বলতে দেরি হয়, বাচ্চাটার দিকে তাকায় আমার নবী মেজাজ গরম করতে পারে না, কিন্তু আমার নবীর চেহারা লাল হয়ে গেছে।
চক্ষু দুটো লাল হয়ে গেছে, মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। রাহমাতুল লিল আলামিনের রগ দুটো, কপালের রগ দুটো খাড়া হয়ে গেছে। আমার নবী যায়েদ ইবনে হারেসার ছেলে উসামাকে নিজের হাত দিয়ে ধরে পাশে দাঁড় করা নবীজি মিম্বর থেকে দাঁড়ায় গেলেন। থরথর করে আমার নবীর রাগের কারণে কাঁপতেছেন আর জোরে জোরে আওয়াজ দিয়ে দিয়ে বলতেছেন, এত বড় সাহস কার, আল্লাহর আইনের বিরুদ্ধে সুপারিশ করার জন্য উসামারে পাঠাইছ? কার এত বড় সাহস, কে পাঠাইছো বলো? সাহাবায়ে কেরাম কোনো কথা বলেন না, সাহাবায়ে কেরাম কোনো কথা বলেন না, চুপচাপ দাঁড়ায় আছে। আমার নবী এবার বলতেছেন, ওয়াল্লাহি লাউ সারাকাত ফাতিমা বিনত মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা। আল্লাহু আকবার। শোনো, আমার বংশের মহিলার হাত কাটার ফয়সালা কমায় দেওয়ার বিরুদ্ধে তোমরা ফয়সালা দেওয়ার জন্য আমার কাছে পাঠাইছো। আমার বংশের মহিলা দূরের কথা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা খাইতো, আমি নবী ফাতেমার হাতটা কেটে আল্লাহর বিধান জমিনে প্রতিষ্ঠিত করতাম। ফয়সালা বুঝেন আমার নবী, ইনসাফ মানুষকে কিয়ামত পর্যন্ত শিখায় গেছেন আমার নবী। আবু বকর দাঁড়ায় যাও, আসামির কাঠগড়ায় দাঁড়াও। মনে আছে না ভুলে গেছে? আবু বকর সিদ্দিক আয়েশা দেখে ইহুদি দুইটা বয়ে দিছে, দেখে মেজাজ গরম হয়ে গেছে। হুজুর অনুমতি দেন একটা থাপ্পড় দিমু। আরে কথা কয় না, হ্যাঁ থাপ্পড় দিমু। আরে নবী আমার আবু বকর, এতক্ষণ আমার বিশ্বাস হয় নাই তুমি কাউরে থাপ্পড় দিতে পারো, কিন্তু এখনকার অ্যাটিটিউড দেখে বুঝলাম আগের মেয়েটা তুমি দিছো। মারছো কেন, মেরেছো কেন? আবু বকর চোখের পানি ছেড়ে কান্না আরম্ভ করছে, হুজুর মারবো না তো করবো কি? ও আমাকে গালি দেয়, মুসলমানদেরকে গালি দেয়, আমারে গালি দিছে, মাফ করে দিছে হুজুর, কিন্তু আপনারে গালি দিছে সহ্য করতে পারিনি, আল্লাহকে গালি দিছে সহ্য করতে পারি নাই হুজুর, এক থাপ্পড় দিছি আর একটা দেব। নবীজির ফয়সালা দেখেন, নবীজির ফয়সালা দেখেন, এই খুব মনোযোগী হন। রাহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে, অথচ নিজের দলের সবচেয়ে কাছের মানুষ, নিজের দলের সবচেয়ে কাছের মানুষ, নবীজি ইন্তেকালের পরেই যিনি গদিতে বসবেন, আমিরুল মুমিনের দায়িত্ব পালন করবেন এমন একজন ব্যক্তির ব্যাপারে নবীজির ফয়সালা শোনেন। আবু বকর আসামির কাঠগড়ায় দাঁড়াও।
কি শিখাইছেন উম্মতরে, শিখাইছেন কি মিয়া? কি শিখতেছি আমরা? আমাদের নেতাগুলা তো অবস্থা এমন, নিজের পিএস নিজের ডান হাত বাম হাত যা মনে চায় তা করে, সব করার পরেও খালি ডাইকা রাখে। কথা বল না কেন? দোষ খালি হুজুর গুরি দেখেন মিয়া।
পিএস মরিচ দেখাই না।
হায় হায়, আসামির কাঠ গড়ায় দাঁড়া আবু বকর, হুজুর আমারে গালি দিছে, আল্লাহরে গালি দিছে, সাক্ষী আছে তোমার কাছে? আবু বকর সিদ্দিক মাথা নিচু করে দিছে, হুজুর সাক্ষী নাই তো, সাক্ষী নাই তো। ইহুদিটা কত বড় বদমাশ, ও দাঁড়ায় কয়, মুহাম্মদ আমি তোমারে গালি দিছি ঠিক আছে, আল্লাহরে দেই নাই,
সত্যি কথা বলে,
তোমারে দিছি, কিন্তু
আল্লাহরে দেয়নি।
কারণ ও জানে যদি আল্লাহরে গালি দিছি এটা নবীর সামনে প্রমাণিত হয়, তাহলে আমার নবী নিজের গালি সহ্য করতে পারবেন, আল্লাহকেও কেউ গালি দিছে আমার নবী তারা সহ্য করতে পারেন না। কারণ এটা আছে তো, কথা আছে তো যে সূরা লাহাব যখন নাজিল হইছে, সূরা লাহাব যখন নাজিল হইছে, আবু লাহাব তার দুই সন্তানরে ডাকছে, একটার নাম উতবা আর একটার নাম উতাইবা। আমার আলোচনার পয়েন্টগুলো মনে না রাখলে আপনারা বুঝবেন না কিছু, আমি কখনো এদিক কখনো ওদিক যাই, কিন্তু ফিনিশিং দেই আমি। মনে আছে আবু লাহাবের কথা? তার দুই সন্তানরে ডাকতেছে, একটার নাম উতবা আর এক সন্তানের নাম কি উতাইবা। দুই সন্তানের কাছে নবীজির দুই মেয়ে বিয়ে দেওয়া ছিল। ডাক দিছে, তোরা আমার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? আবু লাহাবের দিকে তাকিয়ে বলে, না বাবা, আমরা তোমার বাধ্য সন্তান। বলে, যদি বাধ্য সন্তান হও, জানো না আমার বিরুদ্ধে কোরআনে আয়াত নাজিল হইছে, আর এগুলো মুহাম্মদ নামাজে দাঁড়ায় দাঁড়ায় পড়ে, কি কোনো প্রতিবাদ করার দরকার নাই? সন্তান করে জিগায়, হ্যাঁ কয়, হ্যাঁ দরকার আছে।
বাবার কথা।
হ্যাঁ তাহলে এক কাজ কর, শিখাই দিতেছে সন্তানরে। প্রথমেই গিয়া মুহাম্মদ রে, তার দুইটা মেয়ে তোদের দুই ভাইয়ের কাছে বিয়ে দেওয়া আছে, দুইটারে তালাক দিয়ে দিবি। এই পাওয়ার এই গেছে, নাউজুবিল্লাহ, জিমায় গেছে গা, ফরমালিন হয়ে গেছে এর মধ্যে, নাউজুবিল্লাহ। চিল্লায় জোরে মানেন না। নবীজির মেয়ের মতো মেয়েকে যারা স্ত্রী হিসেবে পাওয়ার পরেও মূল্যায়ন করতে পারে না, ওর মতো কপাল পড়া জাতি আছে নাকি দুনিয়া? আমাদের দেশের একদল পুরুষ আছে, স্ত্রী বড় নেককার কিন্তু বেটাটা বড় খারাপ। কথা বলেন না? অনেকে মনে করে হুজুর আমাদের পক্ষে একটু বলেন না, আপনাদের পক্ষেও বলি। অনেক স্ত্রী এমন আছে, পুরুষটা বড় দিনদার, স্ত্রীটা বড় শয়তান।
কথা বলেন না, আছে না নাই? একটু মানায় নিতে হয় মাঝে মাঝে। কথা বল না কেন? গরম করবেন না। আল্লাহ ওদের নরম বানাইছেন তো মহিলাদেরকে, মা বোনদেরকে আল্লাহ নরম বানাইছেন, নরম ব্যবহার দিয়ে চালাবেন। যদি একদম ঠিক করতে না পারেন তাহলে ইসলাম একটা সুযোগ রেখে দিছে, ওরে তালাক দিয়া আর এক স্বামী গ্রহণ করার ব্যবস্থা করে দেন। আপনিও ভালো একজন দিনদার দেখে গ্রহণ করেন। কিন্তু আমাদের দেশে এখন তালাক এগুলো দিয়ে হয় না। ভাত রান্না করছে, বেশি গরম হয়ে গেছে, বেশি ঠান্ডা হয়েছে, বেশি নরম হয়েছে, এই জন্য তালাক দেয়। কথা বলেন না কেন? খুলনা মাহফিলে গেলাম, আগে তো নিজে মোবাইল রিসিভ করতাম না ইচ্ছা করে, এখন তো নিজের ইউনিয়নের দায়িত্ব আসার পরে রিসিভ করা লাগে। মহিলা একজন ফোন দিছে রাত 12:30টায় মাহফিল থেকে নামার পরে। এত রাত্রে মহিলাদের কথা শুনলে তো এমনি ভয় লাগে। কান্না করতেছে মহিলা, হুজুর এখন আসবে না আমার বাড়ি। বললাম, এখন কেন? আমি তো খুলনায়, আমি এখন কেমনি আসবো সকালবেলা? এখন না না, এখন এই তুইব। কান্নার ঠেলায় আমি বাঁচি না। বলে মা কি হয়েছে দুশমন বলে, আমি সকালবেলা আসতেছি। সকালবেলা আইসা দুইটারে ডাকছি, স্বামীরও ডাকছি, বউটারও ডাকছি। স্বামীর জিগাই কি মারসুদ কেন? হুজুর আমি ওরাও তালাক দিছি, ওর মায়েরও দিছি, ওর বোনেরও দিছি, 14 গোষ্ঠীরও দিছি। কেন? ঘটনা কি? ঘটনা হলো সারাদিন কাজ বাজ করে বাসায় ঢুকছে, তরকারিতে জাল বেশি হয়েছে, এটা নিয়ে তর্কাতরি, এক পর্যায়ে মাইক তো মাইক মানে জনমের মাইক, মাইক তো দিছে, তালাকও লগে দিছে, আবার হেরে একলারে না মায়ের শুদ্ধ দিছে। এ হলো আমাদের দেশের তালাকের ধরন। আল্লাহ মাফ করুক, জোরে কোন আমিন। তালাক তালাক দেওয়া শেষ হয়ে গেলে পরে চিন্তা করে হায় হায় করলাম কি? পরে হুজুরের কাছে, হুজুর ভুলে দিছি, মাথা গরম আছিল। এগুলোর আগে বিধান দরকার, এরপরে মাসালা দেওয়া দরকার। এখন ঠিক জোরে কইবে না, জানি তো, এই রোগের রোগী তো সব। রাগ করতেছে, অসুবিধা হইতেছে। হ্যাঁ আমার এই উতবা আর উতাইবা দুইটা নবীজির সামনে গিয়ে দাঁড়াইছে। দাঁড়ায় প্রথমেই আমার নবীর উপরে হামলা করেছে, এত জোরে হামলা করেছে আমার নবীর জামা ছিঁড়ে ফেলছে। আহা, দেখেন আমার নবীর অভ্যাস, আমার নবীর উপর হামলা করেছে, কিন্তু আমার নবী কোনো প্রতিবাদ করেন নাই। কারণ ব্যক্তির উপরে আঘাত, নবী ব্যক্তির উপরে আঘাত, প্রতিবাদ করেন না। দুইটা ছেলে দাঁড়ায় দাঁড়ায় আমার নবীর দুই মেয়েকে তালাক দিয়েছেন, নবী তারপরেও প্রতিবাদ করেন না, শুধু ব্যথায় চোখের পানি ছেড়ে কাঁদেন। হঠাৎ করে ওতবা দাঁড়ায় বলে, আল্লাহ, বড়টা, দুইটা ভাই না, বড়টায় বলে, মোহাম্মদ তুমি যে আল্লাহর দাওয়াত দাও, এই আল্লাহ আমরা মানি না। আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এমন জিমায় গেলে কেউ ওয়াজ চলে নাকি? চিল্লা জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওয়াজের যৌবন টাইম চলতেছে আর আপনারা নাউজুবিল্লাহ।
জোরে বলেন, আওয়াজ দিয়ে আরো জোরে বলেন। দেখেন, আমার নবীর উপরে হামলা করেছে, নবী প্রতিবাদ করেন নাই। নবীর দুই মেয়েকে তালাক দিয়েছে, প্রতিবাদ করেন নাই। যখনই বলল তুমি যে আল্লাহর দাওয়াত দাও আমরা মানি না, নবীজির রাগ উঠে গেছে। আমার নবীর চেহারা বেজার হয়ে গেছে। নবী রাগ করে বদদোয়া নবীজির জবান থেকে বের হয়ে গেছে, আয় আল্লাহ, আমি যেন শুনতে পাই এই উতবাকে কুকুরে কামড়ায়া কামড়ায়া দুনিয়া থেকে বিদায় করছে। নবীজির দোয়াটাও যেমন কারেন্টের মতো লেগে যায়, বদদোয়াটাও
কারেন্টের মতন লেগে যায়।
উতবা তখন থেকে ভয় ঢুকছে, আরে মুহাম্মদ বদদোয়া দিছে, ভেজাল আছে, যে কোনো সময় আমার ধরে বেলাবে। তখন থেকে বডিগার্ড নিয়োগ করছে, আমার তোরা হেফাজত করে রাখবি। লম্বা কথা, অল্প সময় বলে শেষ করি। রওনা করছে একবার ব্যবসার কাজে, ব্যবসা থেকে ফিরতেছে, অনেক কাপড় চোপড় কিনে ফিরতেছে, ব্যবসা মালামাল নিয়ে ফিরতেছে। রাত্রে রাস্তার এক জায়গায় তাঁবুটা নিয়েছে রাত্রি যাপন করার জন্য। উতবা তাকিয়ে দেখতেছে একজন একটা বাঘ পাহাড়ের চূড়া থেকে বারবার করে উতবার দিকে তাকায়। উতবা যেই দিকে যায় বাঘটাও ঘাড় ঘুরায় তার দিকে তাকায়। ডানে গেলে ডানে, বামে গেলে বামে। ওই বডিগার্ড ঘরের দিকে দেখলে আমার বড় ভয় লাগে যে বাঘটা আমার দিকে যেমনি তাকায় রয়েছে, আমার এমনি দইরা বেলা। সাথী ভাইরা কয়, টেনশন নাই, টেনশন নাই, তোমার ব্যাপারে তো মোহাম্মদ বদদোয়া দিছে, কুত্তায় তোমারে খাইব, বাঘে তো না। হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে যে আসলে রসুল আরবি বাঘের কুকুরের কথা বইলা বাঘই বুঝাইতে চাইছেন। কেন? কুকুরেও ছিঁড়া ফাইরা খায়, বাঘেও ছিঁড়া ফাইরা খায়। তবে আমার নবীর জবান থেকে কুকুর কেন বের হলো? নবীজি যখন ওই বদমাশ আল্লাহকে গালি দিছে, আমার নবী নিজের কন্ট্রোল করতে পারেন নাই, রাগে বলছেন আল্লাহ ওরা যেন কুত্তায় খায়, কিন্তু মূলত নবী বাঘের কথাই বুঝাইছেন। লম্বা কথা, লোকজন কয় টেনশন করেন না, টেনশন করেন না, আপনারা বাঘে খাইতে পারবেন না, নেতার ছেলে না, আপনার হেফাজত করার জন্য যা লাগে সব করবো, লাগলে দেশ থেকে বাড়াই দেবো আর এক দেশ, অসুবিধা কি? বুঝে না, বুঝে না, ওরা বুঝে না।
দেশ থেকে বাড়াই দেবে।
হ্যাঁ অসুবিধা নাই। কি করবো, এই যে 20-25টা বস্তা কাপড়ের, এগুলো যদি একত্রিত করি উঁচা হয়ে যাবে, আপনার উপরে ঘুম পাড়াবো আর আমরা নিচে চারিদিক ঘেরাও করে করে ঘুমায় পড়বো। বাঘের অভ্যাস হলো বাঘ আগে যারে পায় তারে খায়,
জি।
আমাদের মধ্য থেকে একজন রে খায়া যাবে, তাও আমরা পাহারাদার রাখবো চারজন, অর্ধেক রাত পাহারা দেবে দুইজন, বাকি অর্ধেক পাহারা দেবে দুইজন। আপনি কোনো টেনশন করবেন না, নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কর না।